দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী দেখছিলাম এখানে একেবারে হাই পার্সেন্টের একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, নাম্বার 1 ব্র্যান্ডের। আর আমরা দেখছিলাম এখানে খোকা ভাইকে। খোকা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
অবস্থা তো ভালো না ভাই, খরিদ্দার নাই হাটে।
খরিদ্দার নাই। আচ্ছা আচ্ছা, এইটা কত চাইছেন আপনি? এইটা বেচা কিনা
76 চাওয়া, 70
70। কত পর্যন্ত উঠছে ভাই?
দামে কয় নিয়ে এলাও ভাই, কেউ জিগায় নেই ভাই।
এখনো দামও কয় নাই, কেউ জায়গায় নাই।
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন লাস্ট?
70
70।
নিলে 2-1 হাজার কম, এটা
আচ্ছা, নিলে 2-1 হাজার কম, কম দেওয়া যাবে।
হ্যাঁ কম দেওয়া যাবে।
দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর মানের বাচ্চাগুলো।
ছোটগুলো আছে 5টা। হ্যাঁ
ছোটগুলা কই? এ পাঁচটা।
এই 5টা কেউ যদি নিতে চায় দিয়ে দেবো, একবার 52 করে পিস।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন বলেন তো? একবারে 52 করে পিস।
হ্যাঁ কেউ যদি নিতে চায় দিয়ে দেবো।
কেউ যদি নিতে চায় দিয়ে দিবেন।
হ্যাঁ একবার 52 করে।
একবারে 52। আচ্ছা, 52, 52।
এই দেখো ভালো করে দেখো,
বাচ্চা মান ভালো, 52,000 পিস, 52 করে পিস।
ভালো করে দেখো, সবগুলো ভালো করে দেখো। এক রেট, হ্যাঁ এক রেট 52 করে হলে দিয়ে দেবো।
এক রেট, এক রেট 52, এক রেট 52। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিয়ে দেবো সব।
নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01763172545। এই দামে পাবে না কিন্তু ভাই, না এই সস্তাটা গেলে পাবে না।
এই দামে পাবে না,
আপনি সস্তায় পাইছি, সস্তায় দেবো, সস্তায় দিয়ে দেবো।
সস্তায় পাইছেন সস্তায় দেবে।
হ্যাঁ
শুনছিলেন দর্শক, সস্তায় পাইছে সস্তায় দেবে। বেশ সুন্দর সুন্দর নাম্বার 1 ব্র্যান্ডের গরুগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আটা দুই হাটা দুই টাকা মাছের ফুল থাকলে 1 টাকা দাম না।
দেখছিলাম এখানে দেখাশোনা চলছে। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা আছে, আমদানি ভালো আছে।
কার জন্য কিনতেছেন?
হাজি সাহেব।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, কয়টা টার্গেট কেনার আজকে?
10টা।
10টা।
আবে এটা কত দাম রেখে ক টাকা দেবো ভাই? তুই ক। 12 দাম। 100 ভাঙে ক।
কত বলেছেন? কত?
95।
95। কত মামা?
58।
বেচা কিনা চা একবার
একবার 55।
55। দেখছিলাম এখন কয়টা? কয়টা? ছয়টা। তার ভিতরে এটা একটা। আচ্ছা, এইটা কত চাইছেন? এইটা বেচা কিনা 65 হলে দেওয়া যায়। 65 হলে দেওয়া যায়। দর্শক শুনছিলেন, 65 হলে দেওয়া যায়। বেশ মানের বাচ্চা গরুগুলো। মামা এই জোড়া কত?
জোড়া বেশি দাম যাবো না, 95।
বেচা কিনা একবারে?
একবার 90,000 টাকা, 5%
বাচ্চার পার্সেন্ট আছে। একবারে কত? 90। 90।
আরে গাছের তল নিয়ে যাও তো, তুলে যাও তো। 57
কত? 57 চাইছেন? কত বলেছে উনি?
55।
55।
আবার 55 কিনে আছে।
55 কিনে আছে।
এই একক ভাবে হবে, একক ভাবে হবে আমাদের।
দেখেন ভাই,
একক ভাবে হবে।
কয়টা কয়টা ডিস্টার্ব ভাই আজকে?
আমার আজকে 5টা আছে ভাই।
5টা। তার ভিতরে একটা কিন্তু আমি দেখছি অলরেডি ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন হেভি গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কত চাচ্ছেন? সিঙ্গেল 56, বেচা কিনা
এটার দাম চাচ্ছি 56 ভাই, 53 হইলে দিয়ে দেবো।
53।
জি ভাই, টাকা দাও।
আর ওই পাশেরটা? ওই পাশেরটা
এটার দাম চাচ্ছি 62 ভাই,
একবারে কত?
একবারে 58 হইলে দিয়ে দেবো।
আর পার্সেন্ট Heavy percent 58 হলে দেওয়া যাবে।
গরুর পার্সেন্ট দেখেন ভাই, হেভি পার্সেন্ট। হ্যাঁ, 58 হইলে দিয়ে দেবো। হ্যাঁ, এটা 53।
এটা 53, এটা 58।
জি ভাই,
ওই পাশেরটা
ওইটা হইলে 55 হইলে দিয়ে দেবো ভাই।
ওইটা 55 হলে দেওয়া যাবে। 55 হলে দেওয়া যাবে।
জি ভাই,
তো নাম্বার 1 ব্র্যান্ডের কোনো গরু আছে আপনার কাছে?
আছে এক নাম্বার গরু, একেবারে মুন্ডি গরু আছে।
আচ্ছা চলুন তো দেখি আমরা।
আমার তো এমনি শরীর দুর্বল।
দেখেন গরুটা গরু একটা।
কি মুন্ডি? মুন্ডি।
জি,
আচ্ছা, এটা কত চাইছেন আপনার? এটা বেচা কিনা
এটা 72 চাইছি ভাই, এটা 65 হলে দিয়ে দেবো।
65 হলে দেওয়া যাবে।
জি,
আচ্ছা, 65 হলে দেওয়া যাবে।
মুন্ডি মাত্র ব্রাহ্মা কত? 72।
মুন্ডি মুন্ডি
মুন্ডি মাছ ব্রাহ্মা মুন্ডি মাছ গরু এক।
ঠিক আছে মুন্ডি, কিন্তু মাল যে হিসেবে কম হয়েছে।
বেশ ব্র্যান্ডের গরু।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটা কত চাইছেন আপনার?
72 চাইছি ভাই,
একবারে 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 ভাই
একবারে দাম হবে 2 কম 70,
2 কম 70। কত পর্যন্ত উঠছে?
65 66 পর্যন্ত বলে ভাই।
65 66 পর্যন্ত বলে।
জি
আচ্ছা, বেশ সুন্দর মানের বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বলেন না।
017 55 72 18 43।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বেশ সুন্দর মানের বাচ্চা এগুলো, কোয়ালিটি সম্পন্ন। সব সময় থাকে এরকম কালেকশন?
হ্যাঁ সব সময় থাকে ভাই,
সব সময় থাকে, সব সময় পাবে দর্শক আপনাকে।
অবশ্যই পাবে।
আচ্ছা, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো, ডিস্টার্ব ভাইয়ের কালেকশন। মাজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি
কত ভাই, কত মাল কত?
ভাই। দুটা তিনটা আছে ভাই, দেখেন।
আর এই দুটা কত যাচ্ছেন আপনি জোড়াটা?
এই দুটো 116 দাম ভাই।
একবারে কোন, একবারে
একবারে বেশ দাম থাকে ভাই হাটত,
একবারে চান, একবারে মানে
একবারে নিলে ভাই 112 দাম।
112, 112।